নমস্কার। ভারতের sudarshan chakra missile system মূলত রাশিয়ার তৈরি S four hundred Triumf, যা ভারতীয়ভাবে কাস্টমাইজ, ইন্টিগ্রেটেড এবং প্রতীকীভাবে পুনর্নামকরণ করা হয়েছে। আজকের দিনে কার্যত সবচেয়ে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্কগুলোর একটি। ভারতের গভীর ভূখণ্ড থেকে এই সিস্টেমের সেন্সর আকাশের বিশাল বিস্তৃত পর্যবেক্ষণ করতে পারে, যা সম্ভাব্য হুমকি ছশো কিলোমিটারের দূর থেকে শনাক্ত করতে সক্ষম। শনাক্ত হওয়ার পর এসব থ্রেটকে চারশো কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে এবং সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার উচ্চতায় ধ্বংস করা যায়। এটি কোনো একক মিসাইল সমাধান নয়, বরং চার ধরনের মিসাইলের স্তরিত জাল। চারশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম দীর্ঘপাল্লার ফর্টি এন সিক্স, মধ্য দীর্ঘপাল্লার জন্য ফর্টি এইট এন সিক্স, একশো কুড়ি কিলোমিটার পরিসরে আক্রমণকারী চটপট nine M ninety six E two এবং মাত্র চল্লিশ কিলোমিটার দূরে থ্রেট মোকাবিলার nine M ninety six E. এরা একসাথে এমন এক ঘন বহুস্তরীয় প্রতিরক্ষা ঢাল তৈরি করে, যা যুদ্ধবিমান, স্টেলথ বোমারু, ড্রোন, ক্রুজ মিসাইল, এমনকি দ্রুতগামী ব্যালিস্টিক প্রজেক্টাইল পর্যন্ত ধ্বংস করতে সক্ষম। এর প্রাণঘাতী ক্ষমতার কেন্দ্রে রয়েছে একসাথে বিপুল তথ্য ও থ্রেট সামলানোর দক্ষতা। সুদর্শন চক্র একসঙ্গে তিনশোটি লক্ষ্য ট্র্যাক করতে পারে, তা উচ্চতার উড়ন্ত বোমারু বোমান হোক, নিচুর উড়ন্ত ক্রুজ মিসাইল বা দুর্লভ স্টেলথ জেট, এবং একই সময়ে ছত্রিশটি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এর ফায়ার কন্ট্রোল নেটওয়ার্ক একই সঙ্গে সর্বোচ্চ একশো ষাটটি মিসাইল নিক্ষেপ পরিচালনা করতে পারে, আকাশে ভরিয়ে দেয় নিখুঁতভাবে নির্দেশিত ইন্টারসেপ্টর দিয়ে। এই ক্ষমতার মূল উৎস উন্নত রেডার নেটওয়ার্ক, যেখানে রাশিয়ান ও ভারতীয় প্রযুক্তির মিশ্রণ রয়েছে। উন্নত ফেজ অ্যারে রেডারগুলি কোনো যান্ত্রিক নড়াচড়া ছাড়াই ইলেকট্রনিকভাবে আকাশ স্ক্যান করে, আর এইএসএ বা active electronical scanned array radar সরবরাহ করে সূক্ষ্ম টার্গেট ইমেজিং, দ্রুত বিম স্টিয়ারিং এবং জ্যামিং প্রতিরোধী ক্ষমতা। ভারতের নিজস্ব অবদান হল সূর্য ভিএইচএফ রেডার, যা এমন দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য কাজ করে যা স্টেলথ কোটিং সহজে আড়াল করতে পারে না। এই রেডার তিনশো ষাট কিলোমিটার দূর পর্যন্ত কম দৃশ্যমান বিমান শনাক্ত করতে পারে, এমন থ্রেট প্রকাশ করে যা উচ্চ ফ্রিকোয়েন্সির সিস্টেম এড়িয়ে যেতে পারে। গোটা radar network V H F, U H F, S band এবং এক্স ব্যান্ডের একাধিক ব্যান্ডের কাজ করে এবং সব তথ্য একত্রিত করে একই যৌথ আকাশের চিত্রে। এই মাল্টি ব্যান্ড ফিউশন নিশ্চিত করে যে একটি ফ্রিকোয়েন্সি এড়িয়ে গেলেও অন্য ফ্রিকোয়েন্সিতে ধরা পড়বে, যা অত্যাধুনিক স্টেলথ ও ইলেকট্রনিক্স প্রতিরোধ প্রযুক্তি মোকাবিলার অত্যন্ত জরুরি। সুদর্শন চক্র কোনো স্থির দুর্গ নয়। প্রতিটি লঞ্চার, রেডার ও কমান্ড পোস্ট মোবাইল সর্বভূমি যানবাহনে স্থাপিত, যা হুমকি পরিবর্তনের সাথে সাথে দ্রুত অবস্থান পরিবর্তন করতে পারে অথবা শত্রুর নজরদারি থেকে অবস্থান গোপন রাখতে পারে। এটি সম্পূর্ণভাবে ভারতের Integrated Air Command and Control System বা আইএসিসিএস যুক্ত। অর্থাৎ এটি শুধু প্রতিরক্ষা দেয় না, বরং যুদ্ধবিমান squadron, early warning, air fight ও অন্যান্য মিসাইল ব্যাটারির সাথে সমন্বয় করে একটি নির্বিঘ্ন প্রতিরক্ষা ও আক্রমণাত্মক নেটওয়ার্ক গড়ে তোলে। এর নাম ভগবান বিষ্ণুর পৌরাণিক স্বর্গীয় অস্ত্র থেকে নেওয়া, প্রতিফলিত করে যে এর গতি ও নিখুঁততা, যা ভারতের স্থানীয় উৎপাদন পরিকল্পনা উচ্চমানের সামরিক প্রযুক্তির আত্মনির্ভরতা প্রকাশকে ইঙ্গিত দেয়। পাকিস্তানের জন্য এই সিস্টেম মোতায়েন একটি কৌশলগত মাথা ব্যথা। এ রেডারের দৃষ্টিসীমা সীমান্ত পেরিয়ে বহুদূর পর্যন্ত পৌঁছায়, ফলে পাকিস্তানের সামনে আকাশ সীমার বড় অংশ যখন এস ফোর হান্ড্রেডের তীক্ষ্ণ নজরে। সীমান্তর কাছে পৌঁছানোর আগেই পাকিস্তানি যুদ্ধবিমান শনাক্ত হতে পারে, আর মিসাইল আর ড্রোনের লক্ষ্যবস্তু পৌঁছানোর অনেক আগেই আটকানো সম্ভব। অতীতে সংঘর্ষের সময় এই সিস্টেম দ্রুত প্রতিক্রিয়া ক্ষমতা ইতিমধ্যেই প্রমাণ করেছে, যা প্রতিরোধমূলক প্রভাব, আকাশে মাঝপথে আসা হুমকির ধ্বংস এবং গুরুত্বপূর্ণ সম্পদকে দূরে রেখেছে বিপদ থেকে। এই বিস্তৃত আকাশ ঢাল পাকিস্তানের চলাচল ক্ষেত্রে সংকুচিত করে দিয়েছে। ভারতীয় ভূখণ্ডের কাছাকাছি বিমানভিত্তিক প্রাথমিক সতর্কীকরণ বা এডব্লিউএসিএস ও নজরদারি মিশন চালানো আরও ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। আক্রমণাত্মক হামলার পরিকল্পনা এখন প্রথম থেকেই বড় ধরনের ক্ষতির সম্ভাবনা মাথায় রাখতে হয়। যদি কোনো S four hundred Sudarshan Chakra battery অমৃতসরের কাছে মোতায়েন করা হয়, তাহলে এর কিল জোনে পড়বে পাকিস্তানি পাঞ্জাবের গভীরে, যেমন লাহোর, শিয়ালকোট, ফাইসালাবাদ, মুলতান, উত্তর সিন্ধের শহর যেমন সুক্কুর, প্রায় পুরো পাকিস্তান অধিকৃত কাশ্মীর বা পিওকে ও গিলগিট বালতিস্তান। এর ফলে পাকিস্তানের অধিকাংশ গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি সারগোধা, কামরা, মাসরুর, নূর খান সহ সরাসরি আক্রমণ পরিসরের মধ্যে, নয়তো তাৎক্ষণিক রেডার নজরদারি আওতায় চলে আসবে। পাকিস্তানের এডব্লিউএসিএস এর আক্রমণ ফাইটার নিজেদের ভূখণ্ডের অনেক গভীরে থেকে কাজ করতে হবে শনাক্তকরণ এড়াতে, যা যে কোনো সম্ভাব্য হামলায় সময় অন টার্গেট কমিয়ে দেবে। কৌশলগতভাবে ভারত আরও মুক্তভাবে পদক্ষেপ নিতে পারবে। এর নির্ভরযোগ্যতা প্রতিরক্ষা ছাতার নিচে ভারতীয় বাহিনী প্রতিশোধমূলক আক্রমণ নিয়ে উদ্বিগ্ন না হয়ে নিখুঁত আক্রমণাত্মক অভিযান চালাতে পারে। মানসিকভাবে এই সিস্টেম অত্যাধুনিক প্রযুক্তিগত শ্রেষ্ঠতার বার্তা ছড়িয়ে দেয়, যা শুধু পাকিস্তান নয়, অন্যান্য আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধেও ভারতের প্রতিরোধ ক্ষমতা দৃঢ় করে। বৃহত্তর ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে সুদর্শন চক্র কেবল একটি মিসাইল ব্যবস্থা নয়, এটি প্রতিযোগিতামূলক দক্ষতা, সাংস্কৃতিক প্রতীক এবং কৌশলগত সুদর্শিতার এক ঘোষণা, যা দক্ষিণ এশিয়ার আকাশে প্রতিরক্ষার চিত্রই বদলে দেবে।